কাটিং বোর্ড থাকবে, ফল ফ্রুটস ওয়াশ করার জন্য, ভেজিটেবল ওয়াশ করার জন্য ঝুড়ি থাকবে, তারপরে মাছ মাংস ওয়াশ করে রাখার জন্য এটার উপরে এই ঝুড়িটা থাকবে।
কাটিং বোর্ড থাকবে, আচ্ছা একটা ঝুড়ি থাকবে,
কমোড না ভাই, কমোডের সাথে যাবতীয় ফিটিংস থাকবে ভাই।
আচ্ছা
এই একটা পুশ, এই একটা, এই ভাপারটার কাজ হলো কি এটা ইউজ ফিটিং করার সময় লাগে আর দুর্গন্ধ আটকায়, ঠিক আছে?
আচ্ছা, পুশ, আচ্ছা,
কারণ অনেক সময় কমোড লাগানোর পর দুর্গন্ধ আসে, তো অনেকে ভাপারটা লাগায় না, তো এই কমোডটা ভাপারটা ইউজ করলে গন্ধটা আসে না।
হুম হুম, আচ্ছা
আর এই একটা পুশ, আমাদের পুশটার দাম 900 টাকা।
আচ্ছা,
বাহিরের একটা পুশ 12 বছর গ্যারান্টি থাকবে, দুইটা অ্যাঙ্গেলের দাম আমাদের প্রায় অলমোস্ট সব মিলে আমাদের প্যাকেজটার দাম আছে আপনার 4000 সামথিং। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কমোডটার প্রাইস কত পড়ে দেখেন, 13,500 কি 14,000 টাকা পড়তেছে ভাই।
4000 সামথিং। আচ্ছা
তো আশা করি যে এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, একটাতেও নয়, সবগুলো মুসলিম কোম্পানি।
আচ্ছা, কোনোটা কিন্তু পানি ছিটবে না।
শেপগুলো দেখেন ভাই, প্রোডাক্টের মূলত শেপ ভাই। এখন প্রোডাক্ট যত মার্কেটে সেল হচ্ছে সব শেপের উপরে।
আচ্ছা,
এগুলো অরিজিনালি প্রোডাক্ট ভাই, দেখেন প্রোডাক্ট প্লাস জেটের প্রোডাক্ট দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাই কিন্তু আজকে গিফট থাকবে।
হুম,
পাশাপাশি আমাদের যে প্রাইস ছিল রেগুলার প্রাইস থেকেও কম প্রাইস থাকবে। গোল্ডেনের ভিতরে ভাই কোনো মুসলিম শুনছেন?
না ভাই, আচ্ছা,
এটা হলো স্ট্রাকচার কমোড ভাই, দেখেন ফ্ল্যাশের কোয়ালিটি দেখেন, এই একটা এই একটা, এগুলো খুবই ক্রুজের। অনেকে ভাই গোল্ডেন মাল নিয়ে কি চিন্তা করে ভাই, কালার থাকবে না, এটার কালার পলিশের গ্যারান্টি আমরা লিখিত দিব 30 বছরের।
মানে কোনো জিনিস, আচ্ছা, মানে ভাই কালারটা দেখেন কি সুন্দর, সাথে কিন্তু সেট।
খুবই চমৎকার ভাই, এটা সেট দেওয়া যাবে ভাই। এটার সাথে ভাই, এটার সাথে কল ওয়েস্ট প্লাস এই কমোডের সাথে যাবতীয় ফিটিংস, এই যে একটা ভিআইপি পুশ, এই পুশটার দামই আমাদের ভাই অনলি 2500 টাকা।
আচ্ছা, ভিআইপি পুশ দেওয়া থাকবে। ওয়াও, অনেক সুন্দর।
পাশাপাশি দুইটা অ্যাঙ্গেল নাট ব্যাপার যা আছে সব যাবতীয় আমরা দিয়ে রমজান মাসে যারা কিনবে, এই রমজান মাসে 25 সময় পর্যন্ত প্রোডাক্ট এক পিস দুই পিস প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হ্যাঁ 3500 থেকে 4000 টাকার ফিটিংস ফ্রি থাকবে।
অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে পুরো।
ডাইনিং এর ক্যাবিনেট বেসিন গুলো আছে দেখেন, এটার ন্যানো পলিশ খুবই সুন্দর ভাই, পলিশটা দেখেন ভাই, খুব জাস্ট কিছু বলবো না, দেখেন আপনি মডেলটা দেখেন
ওয়াও, দারুণ। আচ্ছা, ওকে, দারুণ একটা জিনিস, সুন্দর। ভাই এটার প্রাইসটা কত রাখছেন টপ সহকারে?
ভাই, অনলি ভাই 35,000 টাকা, সাথে এটার সাথে যাবতীয় ফিটিংস মালামাল সব দিয়ে
আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, আর আজকে কিন্তু প্রত্যেকটা বেসিন থেকে শুরু করে কমোড থেকে শুরু করে স্যানিটারি আইটেম সকল কিছু কিন্তু অর্ধেক দামে থাকবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই ফয়সাল ভাই আসছে এসএ ট্রেডার্স থেকে। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম,
জি ভাই, জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই অনেক সুন্দর সুন্দর এমন হাই কোয়ালিটির মধ্যে এগুলো অনেক অর্ধেক দামে দিবেন
জি জি ভাই, আজকে ভাই অফার প্রাইস নিয়ে চলে আসছি আমরা মার্কেট থেকে অর্ধেক দামে ভাই সিঙ্ক, কমোড, বেসিন, রাজকীয় সকল প্রকার প্রোডাক্ট আছে।
ভাই। যেহেতু প্রাইসটা কম, অনেকে বলতে পারে এগুলো কি পুরান নাকি ভাই?
না না, এগুলো একদম সম্পূর্ণ স্টক লটের, আমরা আমাদের স্টোরেও দেখাবো, আমাদের প্যাকেটিং মাল যেগুলো আছে এগুলো আমরা দেখাই দিব যে আমাদের প্রোডাক্ট কিভাবে আসে, প্রসেসিং কিভাবে আমরা প্রোডাক্টটা বের করি।
আচ্ছা, একদম নতুন এবং ইনটেক থাকবে প্রত্যেকটা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ।
আচ্ছা ভাই, এগুলো দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকানের শপের অ্যাড্রেস হলো ঢাকা গুলশান, ঢাকা গুলশান নতুন বাজার জে ব্লক বাড়ি, একটা ভাটারা থানা সাথেই আর আমেরিকান এম্বাসির অপোজিটে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের ঢাকা গুলশান নতুন বাজার জে ব্লক বারিধারা রোড নাম্বার 4-এ পড়ছে, একটা পার্ক মাঠ আছে, এটার অপোজিটের সাথেই আমাদের দোকানটা।
আর এখানে আসলে কিন্তু সবসময় ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আজকে কোনটা দিয়ে শুরু করেছেন?
জি জি ভাই,
অনেকগুলো আছে আর অনেক সুন্দর সুন্দর কমোড থেকে শুরু করে।
ভাই আমাদের আজকে সিং দিয়ে আমরা শুরু করবো, আমাদের ডিজিটাল স্মার্ট kitchen sink দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, সিঙ্কের ফাংশন গুলো একটু দেখিয়ে দিবেন যেহেতু।
জি ভাই, ভাই এটা আমাদের স্মার্ট ডিজিটাল সিঙ্ক ভাই, দেখেন এটা খুবই স্মার্ট ভাই, স্মার্ট একটা সিঙ্ক।
আচ্ছা
এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটা সাইজটা হলো যে আমাদের রেগুলার যে সাইজটা হয় এই মালের 18 বাই 30 হোল বাংলাদেশে।
আচ্ছা,
তো আমরা এই প্রথম ভাই এই সিঙ্কটা নিয়ে আসছি 18 বাই 30 18 বাই 34 সাইজের ভাই। হ্যাঁ জি, সাইজটাও স্মার্ট, একটা বড় সাইজের ভিতরে, মানে কাজ করার জন্য খুবই সুবিধা।
18 বাই 34। আচ্ছা,
এটা সিস্টেমটা বলে দিই, এটার সাথে কাটিং বোর্ড থাকবে, ফল ফ্রুটস ওয়াশ করার জন্য, ভেজিটেবল ওয়াশ করার জন্য ঝুড়ি থাকবে, তারপরে মাছ মাংস ওয়াশ করে রাখার জন্য এটার উপরে এই ঝুড়িটা থাকবে।
কাটিং বোর্ড থাকবে। আচ্ছা, একটা ঝুড়ি থাকবে। আচ্ছা, আরেকটা ঝুড়ি থাকবে।
হ্যাঁ, তারপরে আপনার এখানে সুবিধা বলে এটা গ্লাস ওয়াশ করার জন্য, ওই যে আমাদের গ্লাসটা আছে, এই যে দেখেন সিঙ্কটা দেখেন, হ্যাঁ এই যে গ্লাসটা এখানে, এই যে এখানে গ্লাসটা চাপলে অটো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
তারপরে পাশাপাশি আপনি ফিল্টার পানি এটাতে খেতে পারবেন ফিল্টারের লাইন দিয়ে।
ওকে। আচ্ছা আচ্ছা
তারপরে এটা হলো গরম ঠান্ডার পানি অপশন ইউজ করার জন্য, এটা হ্যাঁ গিজার, যে এটা হলো গরম ঠান্ডা দুই দিকে কল মুভ করবে, ইউজ করবে।
আচ্ছা, গিজার টাইপের এরিয়াটা আছে। আচ্ছা, ওকে।
তারপরে এটা হলো আপনার যে ঝর্ণা কলের যে টেম্পারেচারটা এটা। তারপরে এটা হলো লিকুইড বক্স, লিকুইড কল ইউজ করে, যে লিকুইড ইউজ করার জন্য, জি একটা স্মার্ট সিঙ্ক, যত ফ্যাসিলিটিস দরকার এই সিঙ্কটার ভিতরে আছে, ফ্যাসিলিটিস ভাই, আর কোনো ইয়া নাই, ভোগান্তি নাই ভাই।
মানে শাক সবজিগুলো কিন্তু এটা দিয়ে সরাবে। আচ্ছা, মানে কি নাই এখানে, সবকিছু আছে, সবকিছু আছে।
একটা সিঙ্কে ভাই এই যে আলাদা কল কিনো, এটা কিনো, এটা কিনো, কোনো ই নাই ভাই। এগুলো একটা সিঙ্কের প্রাইস ভাই মার্কেটে 40 থেকে 42 হাজার টাকা হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের রেগুলার প্রাইস ছিল আগে এটা 42,000 টাকা, ওইখান থেকে আমরা হাফ প্রাইস অনলি 25,000 টাকায়, 25,000 টাকায় দিচ্ছি ভাই।
কি ভাই, মাত্র 25,000?
জি ভাই, এই রমজান মাসে 25 রমজান পর্যন্ত এই অফারটা থাকবে, অনলি 25,000 টাকা প্রাইস থাকবে। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে, এখন যারা নেবেন।
আচ্ছা, দারুণ একটা। আচ্ছা, কালার হবে কয়টা ভাই?
আবার এটা বলে দিই আমি, এটা কিন্তু 25 রমজান পর্যন্ত ভাই এটার অফার থাকবে। হ্যাঁ, এরপরে আসলে কিন্তু আর পাবে না।
আচ্ছা
এরপরে আমাদের আজকে যত অফার দিব সব কিন্তু 25 রমজান পর্যন্ত।
আচ্ছা,
এটা কালার ভাই আপাতত আমাদের কাছে দুইটা তিনটা আছে, গ্রে, গোল্ডেন আর হলো গিয়ে ব্ল্যাক। এই যে ব্ল্যাক, এটা কালার গ্যারান্টিও দিয়ে দিচ্ছি ভাই 30 বছরের।
আচ্ছা,
জি ভাই, তারপরে আসেন ভাই আমাদের এটা মুসলিম কমোড আছে ভাই, মুসলিম কমোডটা দেখাই।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার, মুসলিম কমোড।
জি ভাই, জি কত ব্র্যান্ডের মুসলিম কমোড ভাই।
আচ্ছা, কট্ট ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা
এটা কিন্তু ভাই শুধু কমোড না ভাই, এটা সম্পূর্ণ আপনার মুসলিম কমোড। এটা হলো টর্নেডো প্লাস জেট।
আচ্ছা
এটা হলো পানি যে ছিটে, অনেক সময় যে পানিগুলা ছিটে বাংলা কমোড গুলাতে, ওই ধরনের কমোড কোনো সমস্যা নেই। এটা হলো আপনার টর্নেডো প্লাস জেটের মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার কোটো ব্র্যান্ডের, ওদের প্রাইস অনেক টাকা ভাই, অলমোস্ট 38,000 টাকা মার্কেটে, যে একদম হাই কোয়ালিটির যে মুসলিম কমোডটা হয়, এটা হলো কোটো ব্র্যান্ডের।
ওকে, একদম হাই কোয়ালিটি যেটা। আচ্ছা,
এটা কিন্তু একদম ইম্পোর্টেড অরিজিনালি থাই প্রোডাক্ট, কিন্তু যত ব্র্যান্ডের আছে সব চায়না থেকে আসে, এটা কিন্তু একমাত্র থাইল্যান্ড থেকে আসে ভাই, কোটোর ব্র্যান্ডের মালটা।
থাইল্যান্ডের, তাহলে তো 100% কোয়ালিটি ফুল।
জি একদম 100%। এটা ন্যানো গ্লেস প্লাস 5D ইয়া 7D glaze, তারপর আপনার ন্যানো পলিশের seat cover original UF tornado jet plus, এই পার্টস, ভিতরে পার্টসটা দেখান ভাই।
আচ্ছা,
এটা কিন্তু খুবই চমৎকার একটা কমোড, এটা ফ্লাশ কোয়ালিটি।
কত লিটার পানি আসবে এটাতে?
জি ভাই, এটা 7 লিটার, 7 লিটার, 7.5 লিটার।
আচ্ছা,
আবার এটা কিন্তু 300 কেজি প্লাস ওয়েট নিতে পারবে।
ওয়েট দিতে পারে 300 কেজি।
এটা শেপটা কিন্তু সম্পূর্ণ বলছে। আবার এটা স্মার্ট সাইজ, এটা একটা কমোডে ভাই, আপনি এক কথায় এটা সেন্সর বাদে যত সুযোগ সুবিধা আছে এই কমোডটা আছে ভাই।
ওয়াও।
এক কথায় ভাই খুবই আকর্ষণীয় একটা কমোড ভাই, একদম ভাই হাফ প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা, প্রাইসটা রাখছেন কত? কত ভাই?
আমাদের এগুলো মার্কেটের প্রাইস ছিল 38,000 টাকা, একদম যাচাই করে আসে ভাই।
আচ্ছা,
আমরা অনলি ভাই 18,000 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 18,000 টাকায়।
শুধু কমোড না ভাই, কমোডের সাথে যাবতীয় ফিটিংস থাকবে ভাই।
আচ্ছা
এই একটা পুশ, এই একটা এই ভাপারটার কাজ হলো কি, এটা ইউজ ফিটিং করার সময় লাগে আর দুর্গন্ধ আটকায়, ঠিক আছে।
আচ্ছা, পুশ। আচ্ছা,
কারণ অনেক সময় কমোড লাগানোর পর দুর্গন্ধ আসে, তো অনেকে ভাপারটা লাগায় না, তো এই কমোডটা ভাপারটা ইউজ করলে গন্ধটা আসে না।
হুম হুম, আচ্ছা
আর এই একটা পুশ, আমাদের এই পুশটার দাম 900 টাকা।
আচ্ছা,
বাইরের একটা পুশ 12 বছর গ্যারান্টি থাকবে। দুইটা অ্যাঙ্গেলের দাম আমাদের প্রায় অলমোস্ট সব মিলে আমাদের প্যাকেজটার দাম আছে আপনার 4000 সামথিং। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কমোডটার প্রাইস কত পড়ে দেখেন, 13,500 কি 14,000 টাকা পড়তেছে ভাই।
4000 সামথিং। আচ্ছা
তো আশা করি যে এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
আচ্ছা
আমাদের কিন্তু আরো জি এটা আছে, এর পাশাপাশি আমাদের কিন্তু আরো অনেক কমোড আছে ভাই।
আচ্ছা, ধামাকা আছে একদম। আচ্ছা, তারপর জার্মান ব্র্যান্ডের।
জি, এগুলো জার্মান ব্র্যান্ডের, আপনার কিন্তু আমাদের এগুলো কিন্তু মুসলিম কমোড, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো আমি বলে দিব, এগুলো তোমার এক পিস দুই পিস প্রোডাক্ট না ভাই, না একটাতেও নয়, সবগুলো মুসলিম কমোড।
আচ্ছা, কোনোটা কিন্তু পানি ছিটবে না।
শেপগুলো দেখেন ভাই, প্রোডাক্টের মূলত শেপ ভাই, এখন প্রোডাক্ট যত মার্কেটে সেল হচ্ছে সব শেপের উপরে।
আচ্ছা
এগুলো অরিজিনালি প্রোডাক্ট ভাই, দেখেন টর্নেডো প্লাস জেটের প্রোডাক্ট দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাই কিন্তু আজকে গিফট থাকবে।
হুম,
পাশাপাশি আমাদের যে প্রাইস ছিল রেগুলার প্রাইস থেকেও কম প্রাইস থাকবে।
ওকে,
আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই রমজান মাসে যারা কিনবে, এই রমজান মাসে 25 পর্যন্ত প্রোডাক্ট এক পিস দুই পিস প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হ্যাঁ 3500 থেকে 4000 টাকার ফিটিংস ফ্রি থাকবে।
অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে পুরো ফ্রি।
হ্যাঁ, শুধু কমোড কিনবে, সাথে যাবতীয় মালামাল আমরা দিয়ে দিব। আমরা প্রাইসটাও বলে দিচ্ছি ভাই, আমাদের রেগুলার প্রাইস ছিল 24-25 হাজার টাকা, মানে এটা আমাদের হোল, মানে এটা আমরা যখন স্টক লটে মাল আনি ওর থেকেও কমে সেল করি, তো ওইখান থেকে এবার আমরা রমজান মাসে অফার দিচ্ছি এই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অনলি 18,000 টাকা প্রাইস থাকবে, সাথে আপনার এই যে 3500 থেকে 4000 টাকার মালামাল।
আচ্ছা আচ্ছা, হোলসেল সব একদম। আচ্ছা আচ্ছা, মানে 14 করে পড়লো ধরতে গেলে।
হ্যাঁ, আপনি এক কথায় দেখেন ভাই, এই একটা কমোড ভাই হাত দিতে গেলেও ভাই 30 থেকে 35 হাজার টাকা লাগে, সেইখানে আমরা কমোড দিচ্ছি অনলি 18,000 টাকায় প্লাস যাবতীয় ফিটিংস।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাও আবার জার্মানি কমোড,
আমাদের কিন্তু জি এদিকে আসেন ভাই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে এই যে বাহিরের যে ডিম শেপের যে, এটা কিন্তু সেন্সর কমোড ভাই, এটা কিন্তু অটো ফ্ল্যাশ।
ডিম শেপ। আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ ভাই, এটা খুবই স্মার্ট একটা কমোড, এটা কিন্তু স্মার্ট, হ্যাঁ সেন্সর কমোড।
হুম, ওকে,
এটা আমাদের এক পিস কমোড আছে, যারা নেবে খুব দ্রুত এক পিসই 25,000 টাকা প্রাইস, সাথে যাবতীয় ফিটিংস।
হুম, আচ্ছা, মাত্র 25 ভাই, 35-এর নিচে তো চিন্তাই করা যায় না ভাই।
জি ভাই, এই যে পাশাপাশি না না আরো বেশি ভাই, এটা অনেক দাম ভাই। এই যে পিঙ্ক কালার এই কমোডটা, এটা ডিম কমোড ভাই, এটারও সেট আছে আমাদের, বেসিন সহ সেট যারা নিতে চায় সেটের দাম 45,000 টাকা, শুধু কমোড থাকবে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো ভাই 25,000 টাকা থাকবে, এটা শুধু কমোডের দাম, টর্নেডো প্লাস জেটের, এটা ডিম কমোড, এটা সেটের দাম থাকবে 45,000 টাকা, এটা সহ যাবতীয় সব ফিটিংস থাকবে।
হুম, সেট মাত্র 45,000।
জি ভাই, সাথে এটার সাথে কল ওয়েস্ট প্লাস এই কমোডের সাথে যাবতীয় ফিটিংস, এই যে একটা ভিআইপি পুশ, এই পুশটার দামই আমাদের ভাই অনলি 2500 টাকা।
আচ্ছা, ভিআইপি পুশ দেওয়া থাকবে। ওয়াও, অনেক সুন্দর।
পাশাপাশি দুইটা অ্যাঙ্গেল নাট ব্যাপার যা আছে সব যাবতীয় আমরা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা,
এরপরে ভাই যে এই কমোডটা আছে দেখেন, এটা তো ভাই রাজকীয় ভাই, খুবই ভাই এটার কথা বলবো না ভাই, এটা এক কথায় খুবই চমৎকার একটা কমোড ভাই, এটা টর্নেডো প্লাস জেট, ঠিক আছে।
জার্মান স্ট্যান্ডার্ড। ওয়াও, হুম,
গোল্ডেনের ভিতরে ভাই কোনো মুসলিম শুনছেন?
না ভাই।
এটা হলো স্ট্রাকচার কমোড ভাই, দেখেন ফ্ল্যাশের কোয়ালিটি দেখেন, এই একটা এই একটা, এগুলো খুবই ক্লোজ।
আচ্ছা,
অনেকে ভাই গোল্ডেন মাল নিয়ে কি চিন্তা করে ভাই, কালার থাকবে না, এটার কালার পলিশের গ্যারান্টি আমরা লিখিত দিব 30 বছরের।
মানে কোনো জিনিস, আচ্ছা, মানে ভাই কালারটা দেখেন কি সুন্দর, সাথে কিন্তু সেট
খুবই চমৎকার ভাই, এটা সেট দেওয়া যাবে ভাই। এটার সাথেও ভাই গিফট আছে, সকল ফিটিংস, এটার সাথে কল ওয়েস্ট যাবতীয় সব থাকবে অনলি 45,000 টাকা।
মাত্র 45,000।
পরে আমাদের এই যে এই কমোডটা আছে অনলি ভাই 18,000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপর আমাদের এই যে বেসিন গুলো আছে ভাই দেখান, এই যে বেসিনটা কল সহ প্রাইস থাকবে অনলি ভাই 15,000 টাকা।
হুম,
এই যে এটার সাথে একটা রাজকীয় বেসিন কল আছে দেখেন, মিক্সচার কল, এটা সহ অনলি ভাই প্রাইস থাকবে 18,000 টাকা।
15,000 মিক্সচার সহ।
এটা কিন্তু ভাই 2500 পর্যন্ত, এই যে এক পিস দুই পিস প্রোডাক্ট যা দেখাইতেছি 2500 পর্যন্ত অফার থাকবে, যারা নেবে খুব দূর।
আচ্ছা,
এরপরে কিন্তু ধামাকা উপরে ধামাকা, এরপরে কেউ যদি এসে বলে পাশে এই প্রোডাক্টটা দেন, এই প্রাইস দেখছি, হবে না কিন্তু ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে ভাই 4 থেকে 5,000 টাকা প্রাইস বেশি থাকবে।
পুরো ধামাকা। ওকে ওকে।
এই দেখেন এই বেসিন গুলো আমাদের 18,000 19,000 টাকা প্রাইস ছিল, এগুলো অনলি ভাই 15,000 টাকা করে দিলাম কল সহ।
আচ্ছা, মাত্র 15,000 কল সহকারে।
জি, এই যে এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা, এগুলো না ভাই অনলি ভাই করে দিলাম ভাই 19,000 টাকায়, 19,000 টাকায়।
আচ্ছা, ওকে, কত ভাই?
হ্যাঁ ভাই, গোল্ডেন কালার, কালার গ্যারান্টি দিয়ে দিলাম 30 বছরের ভাই।
গোল্ডেন কালার তাও। আচ্ছা, তারপর
তারপরে ভাই যেগুলো আছে আমাদের ডিজাইনিং বেসিন 12,000 টাকা, এটা তো pink colour commode basin set দেখালাম।
ওয়াও,
এই একটা আছে আমাদের আলিশান বেসিন ডাইনিং স্পেসের জন্য।
আচ্ছা, রাজকীয়
জি ভাই, এটার প্রাইস থাকবে অনলি ভাই 18,000 টাকা।
এমএসআই।
জি, এটার সাথে একটা কল থাকবে ভাই রমজান মাসের জন্য ভাই।
ওকে,
এই যে এগুলো আমাদের প্রাইস 10,000 টাকা, এটা 13,000 টাকা, এগুলো আছে 12,000 টাকা করে, এটা আছে 16,000 টাকা, এটা আছে 11,000 টাকা।
আচ্ছা,
এই তো বিভিন্ন প্রাইসের। ছোট যারা ছোট সাইজের মাল খুঁজে তাদের জন্য ভাই অনলি 7,000 টাকা করে অফার প্রাইস দিয়ে দিই।
7,000 থেকে শুরু।
এই 25 রমজান ভাই সব প্রোডাক্ট অফার।
আচ্ছা,
আবার আমি বলে দিই, আমাদের কিন্তু এতদিন আমরা বাজেটের যে আমাদের কমগুলো দেখাইছি, এবার আমরা আপনাকে কম বাজেটে যারা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছে কম বাজেটে 10-11 বাজেট বা 15-র ভিতরে বা 11-র ভিতরে, এগুলো অনলি ভাই 11,000 টাকার সাথে ফুল ফিটিং, হাইড্রোলিক কাভার সাথে জেট ফ্ল্যাশ ডাবল পুশ fittings.
বাজেট গুলো দেখবেন। আচ্ছা, মানে এ টু জেড যা থাকে।
হ্যাঁ, A to Z। এটার সাথেও আপনার 3500 টাকার ফিটিংস পাবেন। তাহলে কমোডের দাম কয় টাকা পড়ে? 11,000 টাকা কমোডে দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
তারপরে এটা কালার আছে কিন্তু ভাই সাদা অফ হোয়াইট। হ্যাঁ, এই কমোড গুলো আছে।
আচ্ছা,
আসেন পাশাপাশি আমাদের এই কমোড গুলো দেখেন।
ওয়াও, আচ্ছা, you কমফোর্টের।
এই যে এগুলো আছে আমার 14,000 টাকা ভাই। হ্যাঁ জি, আসেন ভাই আসেন, আমাদের এই যে এখানে জি ভাই।
আচ্ছা, you comfort মাত্র 14,000 টাকায়,
তারপরে আমাদের কিন্তু এই যে এই কমোড গুলোর সাথে প্রত্যেকটার সাথে ভাই ফিটিংস থাকবে।
গোল্ডেন
হ্যাঁ, এই গোল্ডেন কমোডের সাথে গোল্ডেন ম্যাচ করা ফিটিংস থাকবে, এই পুশ, তারপরে অ্যাঙ্গেল।
ফিটিংস থাকবে। আচ্ছা, এটার দামে প্রায় 2,000 টাকা পড়ে।
হ্যাঁ, এটা অবশ্যই 2500 টাকা প্রাইস। এইটার সাথে 4,000 টাকা ফিটিংস পাবে, অনলি 25,000 টাকা করে ভাই। এই দেখেন ভাই, অনলি 25,000 টাকা করে।
আচ্ছা, মাত্র 25,000 করে পেয়ে যাবেন।
জি ভাই, যারা নেবে খুব দ্রুত, এটা খুব সীমিত অফার ভাই।
প্রত্যেকটা কিন্তু একদম মুসলিম কমোডের মতো সিস্টেম গুলো আছে।
জি ভাই, এই যে একটা ডিজাইন করা কমোড আছে, অনলি ভাই 17,000 টাকা থাকবে দাম, সাথে ফুল ফিটিংস।
আচ্ছা, মাত্র 17,000।
এই যে একটা মুসলিম কমোড, এটারও প্রাইস দিয়ে দিলাম অনলি 17,000 টাকার সাথে ফুল ফিটিংস। এই যে এগুলো আমাদের 18,000 টাকা প্রাইস, সাথে ফুল ফিটিংস থাকবে সেম ভাই।
ওকে, আচ্ছা, 18 করে, সাথে সব ফিটিংস থাকবে।
জি, আমাদের কিন্তু ওয়াল হ্যাং কমোড আছে ভাই, ওয়াল হ্যাঙ্গিং। হ্যাঁ জি, আবার এর পাশাপাশি আরো কমোড আমাদের, হ্যাঁ আধুনিক যুগে একদম ওয়াল হ্যাঙ্গিং ভাই।
ওয়াল হ্যাঙ্গিং, আধুনিক যুগের
এটা টর্নেডো প্লাস জেটের মাল, ম্যাট পলিশের কালার গ্যারান্টি থাকবে 20 বছরের ভাই।
20 বছর,
এটার সাথে যত যাবতীয় ফিটিংস আছে সব দিয়ে দিব, অনলি প্রাইস থাকবে 28,000 টাকা।
মাত্র 28,000।
এর পাশাপাশি যারা বেসিন কমোড সেট নিতে চায় সেটও দিতে পারবো আমরা, হ্যাঁ ম্যাচ করে।
আচ্ছা, মানে সেট মিলে দেওয়া যাবে।
এবার পাশাপাশি যে এই ওয়াল হ্যাং না নিলে কালো কমোড বেসিন একসাথে ম্যাচ করে নিতে পারে।
ওকে,
তারপরে আপনার এই যে এটা আছে আমাদের ম্যাট পলিশের ব্ল্যাক, এটাও নিতে পারে, যার যেটা ইচ্ছা।
আচ্ছা, এ প্লাস।
এগুলো খুব সীমিত অফার।
ওকে,
এই যে এটাও আছে দেখেন, এটাও খুবই চমৎকার একটা মুসলিম কমোড ভাই, এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এগুলোর প্রাইস থাকবে অনলি 25,000 টাকা করে, সাথে যাবতীয় ফিটিংস, যাবতীয়।
ফিটিংস প্রায় 4,000 টাকার ফিটিংস ফ্রি থাকবে।
জি ভাই, তারপরে এই যে এখানে একটা কমোড আছে, এটারও প্রাইস থাকবে অনলি ভাই 16,000 টাকা।
আচ্ছা, ই কমফোর্টের মধ্যে।
এটাও ভাই টর্নেডো প্লাস জেটের মুসলিম কমোড, এটারও প্রাইস থাকবে 16,000 টাকা। শেপটা দেখেন ভাই, হ্যাঁ শেপগুলো প্রত্যেকটা প্রোডাক্টের শেপ দেখেন ভাই।
আচ্ছা,
আমাদের দোকানে যত প্রোডাক্ট আছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের খুবই ভাই কোয়ালিটি ফুল, খুবই মানসম্মত ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দারুন এমএস এর মধ্যে।
পাশাপাশি আমাদের এই যে এখানে ডিম কমোড আছে ভাই, আরো মডেলের, ঠিক আছে। এই যে এটা কিন্তু আমাদের অজুর বেসিন ভাই, হ্যাঁ আমাদের কিন্তু অজুর বেসিনটাও আছে ভাই।
আচ্ছা, একদম ভাইরাল ওজুর বেশি।
জি ভাই, আমাদের কিন্তু অজুর বেসিনটাও আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আমাদের ব্ল্যাক কালারও আছে, আবার এনি কালার চাইলেও আমাদেরকে নক করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা কত?
এই আমরা হোয়াইটটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 22,000 টাকা, ফুল সেটআপ।
মাত্র 22,000।
জি ভাই, আরো বেশি, আরো বেশি ভাই, আমরা তো দিচ্ছি রমজান মাসে অফারটা, যারা নেবে ভাই এটা কিন্তু খুব দ্রুত ভাই 25 রমজান উপরে কিন্তু যেতে পারবে না, এরপরে আসলে কিন্তু ভাই রেগুলার প্রাইসে মাল নিতে হবে।
30,000-এর নিচে কল্পনা করা যায় না। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে ভাই আমাদের প্রাইস অনলি 25,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা, ই কমফোর্টের মধ্যে
এরকম টর্নেডো প্লাস জেট, বাহারি রঙের বিভিন্ন ধরনের ড্রাম বেসিন, এগুলো যারা সিঙ্গেল নিতে চায় নিতে পারবে। এই একটা কল ওয়েস্ট সহ কমপ্লিট 20,000 টাকা প্রাইস দিলাম।
20,000 টাকায়
এই দেখেন এটার প্রাইস দিলাম অনলি ভাই 14,000 টাকা।
14,000 টাকায়।
তারপরে ভাই আমি আপনাদের দেখাই, আমাদের কিন্তু এই যে আরো কিছু ইয়ে আছে, টপ বেসিন আছে ভাই।
আচ্ছা, রাজকীয়,
জি এই যে সব টপ বেসিন গুলো দেখান ভাই, এই দেখেন খুবই চমৎকার ভাই। হ্যাঁ জি এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এই দেখেন 4000 টাকায় ভাই এই টপ, ইম্পসিবল ভাই।
যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা ওকে,
এই যে দেখেন গোল্ডেন মডেলের টপ ভাই, এগুলোর প্রাইস অনলি ভাই 8000 টাকা।
আচ্ছা লিফানের মধ্যে দারুণ, ওয়াও, মাত্র 8,000
এই যে দেখেন, এই দেখেন 8000 টাকা ভাই ইনটেক টপ। এই যে ভাই ম্যাট পলিশ একবারে ইনটেক 8000, এই যে 7000 টাকা ভাই গোল্ডেন টপ।
ইনটেক, 7,000 টাকায়
তারপরে এই যে আমাদের কিন্তু রাজকীয় কমোড আছে ভাই আরেকটা দেখেন, এই যে দেখেন রাজাদের কমোড ভাই, গোল্ডেন রাজাদের কমোড ভাই, অনলি ভাই 25,000 টাকায় ভাই, ভাবা যায় না ভাই।
রাজকীয় কমোড। ওয়াও, আসলে তো রাজাদের কমোড ভাই, আলিশান লোকের জন্য, আলিশান লোকের জন্য ফ্রি।
জি ভাই। তারপরে আমাদের যে ডাইনিং এর ক্যাবিনেট বেসিন গুলো আছে দেখেন, এটার ন্যানো পলিশ খুবই সুন্দর ভাই, পলিশটা দেখেন ভাই, খুব জাস্ট কিছু বলবো না, দেখেন আপনি মডেলটা দেখেন
ওয়াও, দারুণ। আচ্ছা ওকে, দারুণ একটা জিনিস, সুন্দর ভাই। এটার প্রাইসটা কত রাখছেন টপ সহকারে?
ভাই, অনলি ভাই 35,000 টাকা, সাথে এটার সাথে যাবতীয় ফিটিংস মালামাল সব দিয়ে দিব। এই সাথে একটা রাজকীয় বেসিন সাথে যা যা দরকার হয় সব দিয়ে দিব
আচ্ছা, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন।
35,000 টাকা ভাই। এগুলো হাত দিলে ভাই 40-50 হাজার টাকা লাগবে ভাই। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে টপ আছে ভাই।
ওকে, টপ আছে, ডাইনিং বেসিন বিশাল বিশাল,
হ্যাঁ যে আমাদের যে ডাইনিং এর বেসিন আছে, যারা ডাইনিং এর বেসিন যেটা রাজকীয় টাইপের, জি এটা ভাই অনলি 17,000 টাকা প্রাইস থাকবে।
17,000 টাকা পেয়ে যাবেন।
তারপরে ভাই আমাদের প্রচুর পরিমাণে টপ বেসিন আছে ভাই, দেখান ভাই।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু ভাই বিভিন্ন কালারের ম্যাচ করা ফিটিংস, বাথরুম ফিটিংস যত ধরনের আছে, এই যে এদিকে ভাই আমাদের বাথরুম ফিটিংস দেখান, গোল্ডেন, ব্ল্যাক, রোজ গোল্ড, তারপরে antique colour, rose gold colour, silver colour, any colour bathroom set match করে যারা যত কিছু নিতে চায় সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ring, লিকুইড বক্স সব ম্যাচ করে সব দিতে পারবো, এক সব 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 প্রিমিয়াম কোয়ালিটির, খুব লাক্সারিয়াস।
A to Z কি দরকার আপনার, মানে এক কথায় স্যানিটারি জগতে সকল কিছু আছে।
তবে মার্কেট থেকে 50 মানে অর্ধেক দামে দিব ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ভাই, যারা নাকি আসতে চায় কিভাবে আসলে আবার বলে দেন।
আমাদের এখানে শপের অ্যাড্রেস আমি বলে দিই আবারও, এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block Baridhara, road number 4। আমাদের শপের নাম এসএ ট্রেডার্স। আর এটা হলো আমেরিকান এম্বাসির অপোজিটে, খুব সহজ লোকেশন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই, এটা হলো গিয়ে যে যারা ঢাকার মধ্যে নিতে চায় একদম ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে, আর যারা ঢাকার বাইরে নিতে চায় তাদের জন্য কিন্তু আমি বলে দিই সুবিধা আছে। তারা হলো গিয়ে শুধু সিঙ্কের বাইরে কমোড বেসিন যারা নিতে সাথে ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে। দুইটা একটা প্রোডাক্টের ক্ষেত্রে তো আসলে আমরা ট্রান্সপোর্টের প্রোডাক্ট দিই, ভাঙার কোনো রিস্ক নাই, সম্পূর্ণ রিস্ক আমাদের, ঠিক আছে। ভাঙার যে রিস্কটা থাকে এই জন্য অনেকে ভাবে ভাই কমোড অর্ডার করবো ভাই বাসা থেকে পেমেন্ট দিব, ভাই আসলে এটা সম্ভব না, কারণ বুঝিনি তো রাজশাহীতে দুইটা প্রোডাক্ট নিলে তো আর এখান থেকে পিক আপ ভাড়া দিয়ে নেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট সিস্টেম করছি, ভাঙার সম্পূর্ণ রিস্ক আমরা নেই। তো নিশ্চিন্তে সবাই ঘরে বসে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা নিবে দুইটা একটা প্রোডাক্ট আমাদের সম্পূর্ণ পেমেন্ট করে দিবে, আমরা 2 দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছায় দিব হাতে।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আবার প্লাস এটাও সুবিধা দিয়ে দিই, যারা ঢাকার বাইরে 1-1.5 লক্ষ টাকার প্রোডাক্ট নিবে, যদি তাদের ভাড়া পোষায় সেক্ষেত্রে আমাদের 20% পেমেন্ট করে দিলে আমরা বাকিটা বাসা পাঠিয়ে দিব, আমরা ওইখান থেকে দিয়ে দিবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে। আর এখানে আসলে কিন্তু একদম সকল কিছু একদম পাইকারি দামে বলা যায়, পাইকারি দাম না, পাইকারি দামের থেকে কম, কারণ অর্ধেক দামে কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আর সবকিছু কিন্তু একদম ইনটেক কোয়ালিটি থাকবে। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।